RS Bengali ক্লাসরুমের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির 65 নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির আলোচনা তোমরা ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে প্রতিটি পৃষ্ঠার বিস্তারিত আলোচনার ভিডিও দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। 65 নং পৃষ্ঠায় এখানে হেডিং করা হয়েছে বৃষ্টি এলো ঝেপে। এই সমস্ত পৃষ্ঠাই ঘরবাড়ি এই অধ্যায়ের অন্তর্গত। এই অধ্যায়ে আমরা ঘরবাড়ি সম্পর্কে জানছি। দেখা যাক এখানে কি লেখা রয়েছে। খেলা তখন 10 মিনিট ও গড়ায়নি, বিমল সবে তিনজনকে কাটিয়ে একটা গোল দিয়েছে। এমন সময় ঝমঝম করে বৃষ্টি এলো। সাহিলরা খেলা দেখছিল, তারা দৌড়ে গিয়ে ঢুকলো তিনুর ঠাকুরদার বাড়ি। যারা খেলছিল তারাও চলে এলো মিনিট দুয়ের মধ্যে। অর্থাৎ ফুটবল খেলা চলছিল, কিন্তু বৃষ্টি শুরু হওয়ায় যারা খেলছিল এবং যারা খেলা দেখছিল তারা সকলেই তিনুর ঠাকুরদার বাড়ি চলে আসলো বৃষ্টি থেকে বাঁচতে। সবাই এসে পৌঁছতে না পৌঁছতেই বৃষ্টি থেমে গেল। ওরা সকলে যেই তিনুর ঠাকুরদার বাড়ি আসলো আর তখনই বৃষ্টি থেমে গেল। তারপর সবাই বেরিয়ে এলো। সাহিল বলল, ঠাকুরদা তোমার বাড়িটা আজ আমাদের বাঁচিয়ে দিল। ঠাকুরদা হেসে বললেন, কি যে বলো দাদা, বৃষ্টি এলো বলেই তো আমার বাড়িতে একবার ঢুকলে, অর্থাৎ বৃষ্টি শুরু না হলে তো তারা তিনুর ঠাকুরদার বাড়ি যেত না। তাই ঠাকুরদা ওদেরকে বলল। প্রশান্ত বলল, তা অবশ্য ঠিক, তিনু নরেনের সঙ্গে পড়তো। গত বছর তিনুর বাবা বদলি হয়ে গেছেন, এই বাড়িতে এখন ঠাকুরদা একাই থাকেন। ঠাকুরদা এখন এই বাড়িতে একাই থাকেন। নরেন বলল, দাদু তিনুরা এখন কোথায়? ঠাকুরদা বললেন, পাহাড়ি অঞ্চলে। ছবি আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এখানে পাহাড়ি অঞ্চলের বাড়ি, তার ছবি। এই যে পাহাড়, পাহাড়ের গায়ে একটা বাড়ি, আবার এখান থেকে কিছু ধাপ নিচে নেমে এখানে একটা ব্রিজ রয়েছে এপাশের পাহাড়ে আসার জন্য। দেখো পাহাড়ি এলাকায় কিন্তু অত বেশি বাড়িঘর নেই, খুব অল্প বাড়িঘর। এবারে চলে আসছি 66 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে ঠাকুরদা একটা ছবি দেখালেন, পাহাড়ের গায়ে একটা বাড়ি, সামনে তিনু দাঁড়িয়ে আছে। আগের পৃষ্ঠায় যে ছবিটা তোমরা দেখলে, পাশে গভীর খাদ, তার উপর একটা ছোট ব্রিজ, তারপর রাস্তা। স্কুলে এসে নরেন তিনুদের বাড়িটার কথা বলল। সবাই দিদিমণির কাছে পাহাড়ের বাড়ি নিয়ে জানতে চাইলো। দিদি হেসে বললেন, ছবিটা দেখে নিজেরাই আন্দাজ করে বোঝো। তো পাহাড়ি এলাকার বাড়িঘর কেমন হয় এই ছবিটা দেখলে কিন্তু আমরা একটা আন্দাজ করতে পারি। এখানে দেখো কত পাহাড় রয়েছে, এখানে একটা বাড়ি মাত্র দেখা যাচ্ছে। খুব একটা বাড়িঘর পাহাড়ি এলাকায় থাকে না, পাহাড়ি এলাকায় জনবসতি অত্যন্ত কম। এরপরে নিচে বলা হচ্ছে দলে করি বলা বলি, তারপরে লিখে ফেলি। নিজের বাড়ির ছবি আঁকো, আগের পৃষ্ঠার বাড়িগুলোর ছবির সঙ্গে সেই বাড়ির মিল আর পার্থক্য লেখো।
যারা ভালো ছবি আঁকতে পারো তারা নিজেদের বাড়ির ছবি এখানে আঁকবে এবং আগের পৃষ্ঠায় তোমরা যে বাড়ির ছবিগুলো দেখলে সেই বাড়ির ছবির সঙ্গে তোমাদের বাড়ির ছবির কি কি মিল রয়েছে এবং কি কি অমিল রয়েছে সেগুলো লিখবে। এটা তোমরা নিজেরা চেষ্টা করবে, এটা অতটা বেশি গুরুত্বপূর্ণ নয়। এবারে চলে আসছি 67 নং পৃষ্ঠায়। এখানে হেডিং করা হয়েছে সহজ করে বোঝা। স্কুল থেকে ফেরার পথে রেশমা জানতে চাইল, বাড়ির ছবিতে কি কি আঁকলি রে? উঠোন, পাঁচিল সব? টিকাই বলল, ওসব আঁকা খুব ঝামেলা, শুধু একদিকের দেয়াল আর চাল এঁকেছি। তো সবাই তো ভালো ছবি আঁকতে পারে না, উঠোন, পাঁচিল, পাশের গাছপালা, পুকুর সমস্ত কিছু ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা তো সম্ভব নয়। সেই আলোচনাই ওরা করছিল। শেফালি বলল, দরজা জানলাও দেখাসনি? নরেন বলল, ওসব তুই আঁকিস, তুই ভালো আঁকতে পারিস। পরদিন ক্লাসে শেফালি নিজেদের বাড়ির একটা আঁকা ছবি দেখালো। বাড়ির দরজা, জানলা, উঠোন, ফুলের বাগান, সবজি বাগান, পুকুর, খুব সুন্দর ছবিটা। এখানে দেখো একটা ছবি রয়েছে, বাড়ির দরজা, জানলা, সিঁড়ি, পুকুর, সবজি বাগান, এপাশে ফুল, ফুল গাছ, সমস্ত কিছুই কিন্তু ছবিটাতে রয়েছে। খুব সুন্দর হয়েছে ছবিটা। তো ওই ছবিটা দেখে তিন চারজন একসঙ্গে বলল, তুই এঁকেছিস? শেফালি বলল, আমি এত ভালো পারি, কাকা এঁকেছে। সবাই জানে শেফালির কাকা ভালো ছবি আঁকেন। এসব দেখে শুনে দিদিমণি বললেন, এত ভালো যদি সবাই আঁকতে নাও পারো তবুও কোথায় কি আছে তা সহজেই দেখানো যায়। অর্থাৎ বাড়ির কোথায় কি আছে তা একটা ম্যাপের মাধ্যমে তোমরা খুব সহজে দেখাতে পারো। সেটা কিভাবে? দরজা বা জানলা বা পুকুর বা গাছ, এগুলোর এক একটা চিহ্ন ঠিক করে নিতে হবে এবং গাছ যেখানে রয়েছে সেখানে গাছের চিহ্ন দিতে হবে। এইভাবে চিহ্ন দিয়ে দিয়ে বোঝানো যায়। তো এখানে দেখো একজন প্রশ্ন করছে, অংশু বলল কিভাবে? তখন দিদিমণি বললেন, চিহ্ন ঠিক করে নিতে হয়, যোগ বিয়োগের যেমন চিহ্ন দিতে হয় তেমনি। অ্যালিস বলল, দরজা আর জানালার চিহ্ন কেমন হতে পারে? দিদি বোর্ডে এঁকে দেখালেন। তো এখানে দেখো দরজার চিহ্ন এমন দিতে পারো, জানালার চিহ্ন এমন দিতে পারো। এই চিহ্ন এঁকে এঁকে ঘরের কোথায় কি রয়েছে সেটা একটা মানচিত্রের মাধ্যমে তোমরা বোঝাতে পারো, যারা ছবি আঁকতে ভালো পারো না তারা। শুভম বলল, বুঝেছি, দেখে বোঝা যাবে কি জিনিস। দিদিমণি বললেন, বোঝা গেলে তো ভালোই, না বোঝা গেলেও অসুবিধা নেই, পাশে লিখে দেবে কোনটা কিসের চিহ্ন, তার আগে সবাই মিলে ঠিক করে নেবে চিহ্নগুলো। বৈশাখী বলল, উঠোন, ফুলের বাগান সবকিছুর জন্য চিহ্ন ঠিক করে নেব? দিদিমণি বললেন, রান্নাঘর, শোয়ার ঘর, বাথরুম, বারান্দা সবকিছুর চিহ্ন ঠিক করে নাও, তাহলে বাড়ির সবকিছু দেখানো যাবে। তাহলে একটা বাড়ির মধ্যে দেখো অনেক জিনিস থাকে, রান্নাঘর, শোয়ার ঘর, বাথরুম, বারান্দা, বাগান, উঠোন, সিঁড়ি, পুকুর, সমস্ত কিছুই থাকে। তো এই সমস্ত কিছু দেখানোর জন্য যারা ভালো ছবি আঁকতে পারো না তারা কিন্তু চিহ্নের মাধ্যমে অবশ্যই দেখাতে পারো। এবারে চলে আসছি 68 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে দলে করি বলা বলি, তারপরে লিখে ফেলি। বাড়ি ও তার আশপাশ বোঝাতে কি চিহ্ন ব্যবহার করবে তা ঠিক করো, এবার নিচে লিখে আর এঁকে দেখাও। তো এখানে দেখবে এই পাশের পৃষ্ঠাতে খুব সুন্দর করে দেওয়া রয়েছে, এপাশে এভাবেই লিখতে হবে। ধরো জিনিসের নাম লিখলে ফুলের বাগান, সেক্ষেত্রে ফুলের বাগানের চিহ্ন এভাবে দিলে। ধরো জিনিসের নাম লিখলে পুকুর, সেক্ষেত্রে পুকুরের চিহ্ন এভাবে দিলে। দরজা জিনিসের নাম ধরো লিখলে দরজার চিহ্ন ধরো এভাবে দিলে। সিঁড়ি জিনিসের নাম লিখলে তো সিঁড়ি এর চিহ্ন এভাবে দিলে। তো এভাবে ঠিক এইভাবে এই ছকগুলো পূরণ করতে হবে। এগুলো তোমরা নিজেরা করবে, এগুলো অতটা বেশি গুরুত্বপূর্ণ নয়। তো এখান থেকে আমরা কি বুঝলাম, এখানে খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমরা পাইনি, তবুও যেটা আমরা ধারণা পেলাম সেটা হলো ঘর বাড়ি কত কিছু মিলিয়ে আমাদের ঘর বাড়ি তৈরি হয়, কারণ মানুষের প্রচুর জিনিসের প্রয়োজন বেঁচে থাকার জন্য, সেগুলো কিন্তু সে আনুষঙ্গিক জিনিসগুলো আমাদের ঘরের সঙ্গেই জড়িত থাকে, ঘরের আশেপাশেও থাকতে পারে। তো সেই সমস্ত কিছু নিয়েই একটা ঘর সম্পূর্ণ হয়। তো সেই কত জিনিস নিয়ে আমাদের ঘর সম্পূর্ণ হয় সেগুলো কিন্তু আমরা এখানে একটা ধারণা পাচ্ছি। ফুল বাগান, পুকুর, দরজা, সিঁড়ি, বারান্দা, শোবার ঘর, রান্নাঘর, খাবার ঘর, বাথরুম, এই সমস্ত কিছুই কিন্তু থাকে আমাদের বাড়িতে। তার একটা ধারণা আমরা আজকের আলোচনায় পেলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। এর পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে, যার লিংক আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali classroom এই চ্যানেলটির সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।